বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে এবার জুনিয়র চিকিৎসকদের সাথে আমাদের মুখ্যমন্ত্রীর সভা হতে চলেছে বন্ধুরা, কিন্তু কেন বা কবে হতে চলেছে চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে রাজ্যের অযোগ্য আইনজীবীদের বারবার আদালতে ভৎসনার মুখে পড়তে হয়েছে, এবারও ঠিক সেটাই হয়েছে। মানে এবার সরকার কিন্তু যোগ্য কৌশলীদের খোঁজে, মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে এবার চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর সভা হতে চলেছে, কিন্তু কেন, তাই না? আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, সবটা বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রীর সাথে হঠাৎ করে সভা কেন হতে চলেছে। চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর মুখোমুখি আলোচনা হতে চলেছে সোমবার, পয়েন্ট টু বি নোটেড। সূত্রের খবর, উপস্থিত থাকবেন অভয়া মঞ্চ, জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সিংহভাগ সদস্য, মানে পুরো জুনিয়র চিকিৎসক বা এই যেই অভয়া মঞ্চে যেই সব সদস্যরা ছিলেন, হ্যাঁ, পুরো সদস্য, পুরো টিমটাই থাকবে, আর সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী থাকবেন। গত বছরের আগস্টে আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পর তৈরি হয়েছিল অভয়া মঞ্চ, মানে তিলোত্তমাকে কেন্দ্র করে কিন্তু এই অভয়া মঞ্চ হয়েছিল, যেখানে অভয়ার উদ্দেশ্যে বা অভয়ার জন্য কিন্তু জাস্টিসের জন্য লড়াই হচ্ছিল। সোমবার আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে ডক্টরস কনভেনশনে থাকার কথা সেই মঞ্চের অনেকের। অভয়া মঞ্চের হাতে গোনা কয়েকজন সিদ্ধান্তহীনতায় ভুগলেও সিংহভাগ চিকিৎসক শনিবার জানিয়ে দিয়েছেন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় হাজির থাকতে চান। মানে দিদির সভায় কিন্তু সবাই হাজির থাকতে চায়। চিকিৎসকদের বক্তব্য, এটা সরকারি মানে অনুষ্ঠান, হুম উনি আমাদের সকলকে আমন্ত্রণ জানিয়েছেন, মানে মুখ্যমন্ত্রী সকলকে আমন্ত্রণ জানিয়েছেন, অবশ্যই উপস্থিত থাকব। মুখ্যমন্ত্রীর সঙ্গে চিকিৎসকদের এই কনভেনশনের মানে উদ্যোক্তা রাজ্য সরকারের স্বাস্থ্য গিভান সেল। তিনি হাজারের বেশি সরকার বেসরকারি, হুম মানে হাজারের বেশি সরকারি আর বেসরকারি হাসপাতালগুলির চিকিৎসক ও পড়ুয়ারা সেখানে থাকবেন। রাজ্যে এমন স্বাস্থ্য কনভেনশন নজরহীন।
মানে এমন স্বাস্থ্য কনভেনশন সেটা হবে, সেটা নজরহীন। এদিকে সরকারি হাসপাতালের চিকিৎসকদের উপস্থিতি নিয়ে কড়াকড়ি শুরু করা হয়েছে, মানে শুরু অলরেডি হয়ে গেছে। যেখানে আপনাদেরকে একটা তথ্য দিয়েছিলাম যে আটজন চিকিৎসককে কিন্তু স্বাস্থ্য ভবন থেকে ডাক দেওয়া হয়েছিল যে তারা অভয়ার মানে প্রতিবাদের নাম করে তারা কিন্তু ফাঁকে, সেই ফাঁকে অন্য জায়গায় প্র্যাকটিস করছিল, গোপনে তারা প্র্যাকটিস করছিল। সেটার জন্য কিন্তু তাদেরকে স্বাস্থ্য ভবন থেকে ডাক দেওয়া হয়েছিল, যেখানে ওনারা কিন্তু গিয়েছিলেন। এবার এনআরএস মেডিকেল কলেজে চালু বসেছে কিউআর কোড যুক্ত সচিত্র পরিচয়পত্র। এতদিন ডাক্তারদের হাসপাতালে হাজিরা খাতায় সে মানে হাজিরা, ডাক্তাররা যখন ঢুকতেন ডিউটিতে বা ডিউটিতে জয়েন করতেন তখন কিন্তু হাজিরা খাতায় তাদেরকে সই করতে হতো। হুম এবার সেটা কিন্তু আলাদা। নয়া মেশিনের এবার কিন্তু পুরোটাই পাল্টে গেছে। নয়া মেশিনে ডাক্তাররা কিউআর কোড যুক্ত সচিত্র পরিচয়পত্র ধরলে স্ক্যান হয়ে যাবে, মেশিন মিলিয়ে দেখবে চোখের মণি। বুঝতে পেরেছেন? এবার চোখের মণি মানে প্রেজেন্ট থাকবে তবেই কিন্তু তার হুম সেখানে মানে প্রেজেন্ট উঠবে, কারণ চোখের মণি এবার মেশিন কিন্তু চেক করবে। উল্লেখ্য, সম্প্রতি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের অনুপস্থিত মানে উপস্থিত ছিল না, অনুপস্থিতির কারণে মৃত্যু হয় এক প্রসূতির। বুঝতে পারছেন? কারণ এই যে ডাক্তাররা যখন তখন থাকছে না, তাদের উপস্থিত না থাকার জন্য সেখানে কিন্তু রোগীর প্রাণ অবধি চলে যাচ্ছে, যার জন্য এই ধরনের নিয়ম করা হয়েছে, যেটা আমি মনে করি খুব ভালো। হুম তারপরে কড়াকড়ি শুরু করেছে স্বাস্থ্য দপ্তর, যারা নিজেকে নন প্র্যাকটিসিং দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন, ব্যবস্থা নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধেও। এসবের মাঝে সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের চিকিৎসকদের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ হতে চলেছে। তবে কি হচ্ছে সেদিন সেটা তো এখন বলা যাবে না, তবে অবশ্যই আমাদের সেই দিকে কিন্তু নজর থাকবে। সোমবার বিকেলে ধনধান্যে অডিটোরিয়ামের সেই আলোচনা সভায় নজর থাকবে সকলের। মানে জায়গাটা হচ্ছে ধনধান্যে অডিটোরিয়ামের মানে অডিটোরিয়ামেই কিন্তু সেই আলোচনাটা হবে। এবার কিন্তু সেদিকে নজর থাকে, দেখা যাক পরবর্তীতে কি হচ্ছে। অবশ্যই পরবর্তী তথ্য কিন্তু পরবর্তী ভিডিওতে দেবো আপনাদেরকে। মানে সবচেয়ে বড় কথা হলো যে দিদি কিন্তু একটু হলেই স্টিক, মানে এই যে উপস্থিত বা ডাক্তাররা এই যে ফাঁকে অন্য জায়গায় চলে যাচ্ছে, যাই হোক, যেটা নিয়ে দিদি একটা নতুন কৌশল বের করেছেন, যেটার জন্য এবার চোখের মণি মানে মেশিন চেক করতে পারবে যে সত্যি কি ওই ব্যক্তিটা ডিউটিতে উপস্থিত আছে। এক্ষেত্রে কোনো রকমের বলতে পারবেন যে কেউ ই ফাঁকি মারতে পারবে না। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে রাজ্যের অযোগ্য আইনজীবীদের বারবার আদালতে কিন্তু ভৎসনার মুখে পড়তে হচ্ছে।
বা এবারও ঠিক সেটাই হয়েছে। শিক্ষাক্ষেত্রে মানে এই যে যেখানে আপনারা জানেন যে অযোগ্য আর যোগ্য চাকরি, হ্যাঁ, এই যে চাকরি নিয়ে কিন্তু চলে যাচ্ছে বিশাল একটা চারিদিকে হইচই, যে অযোগ্যর সাথে যোগ্যরা তো আছে, তাই না? যোগ্যরা যারা কষ্ট করে পরিশ্রম করে চাকরি পেয়েছে, অযোগ্যের জন্য আজকে যোগ্যরাও কিন্তু বাতিল হতে চলেছে। যেখানে বলা হচ্ছে শিক্ষা থেকে স্বাস্থ্য, জল থেকে রাস্তা, রাজ্যের বিরুদ্ধে একাধিক ক্ষেত্রে রয়েছে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। কারণ আপনারা জানেন যে রাজ্যের কি অবস্থা আমাদের। হুম বিগত কয়েক বছর ধরে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। মানে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক কিন্তু প্রশ্নের মুখে রাজ্যকে পড়তে হয়েছে। এর মধ্যে এবার শিরোনামে কলকাতা হাইকোর্টের সরকারি কৌশলীদের প্যানেলে থাকা অযোগ্য ও অদক্ষ আইনজীবীরা। এবার আইনজীবীদের কথা বলা হচ্ছে, যা নিয়ে সাম্প্রতিক অতীতে একাধিকবার উষ্মা প্রকাশ করেছেন একাধিক বিচারপতি। লাগাতার তাদের সমালোচনায় অস্বস্তি বাড়ছে রাজ্যের। একের পর এক মামলায় হেরে যাওয়ায় বেকায়দায় পড়েছে রাজ্য প্রশাসন। মানে মামলা যেহেতু হেরে যাচ্ছেন, যার জন্য কিন্তু রাজ্য প্রশাসন বেকায়দায় পড়েছেন। এবার বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের মানে জজের পছন্দের কৌশলী চায় রাজ্য। পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে বুঝতে পেরে শাসক দল ঘনিষ্ঠ আইনজীবী নয়, পরিবর্তে বিচারপতিদের পছন্দের তালিকায় রয়েছেন এমন দক্ষ ও যোগ্য আইনজীবীদের প্যানেলে আনতে মরিয়া রাজ্য সরকার। বুঝতে পারলেন কথাগুলো, যে এবার ঠিক রাজ্য সরকার কি করতে চাইছেন? অযোগ্য আইনজীবীদের নিয়ে বিভিন্ন সময়ে বিচারপতি জয়মাল্য বাগচি থেকে শুরু করে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের তীব্র ভৎসনার মুখে পড়েছে রাজ্য সরকার, মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের এই বিড়ম্বনা আরও বাড়িয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর একটি নির্দেশ। মানে এই বিচারপতি বিশ্বজিৎ বসুর একটি নির্দেশ রাজ্য সরকারকে আরও বিড়ম্বনা করে দিয়েছে। বলছে যে গত মাসের একুশ জানুয়ারি একটি মামলায় সরকারি প্যানেলের আইনজীবীদের কাজের সমালোচনা করে তার লেখা রায় আইনমন্ত্রীকে পাঠিয়ে কার্যত প্যানেল থেকে অযোগ্যদের বাতিলের বার্তা দিয়েছিল হাইকোর্ট। চলতি সপ্তাহেও প্যানেলের আইনজীবীদের নিয়ে উষ্মা প্রকাশ করেছেন জাস্টিস বসু।
ঠিক আবার জাস্টিস বসু উনি কিন্তু মানে এই আইনজীবীদের নিয়ে কিন্তু উষ্মা প্রকাশ করেছেন। এটি মামলার শুনানির জন্য এজলাসে উপস্থিত রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে উদ্দেশ্য করে বিচারপতি বসু এদিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, উৎসাহী নন এমন আইনজীবীদের প্যানেলে রাখা হবে না। মানে যারা এই বিষয়ে উৎসাহী নয় তাদের এমন কোনো আইনজীবীকে এই প্যানেলের মধ্যে রাখা হবে না। তার সাথে বলা হচ্ছে, শিক্ষকদের বহু মামলা, কোথাও বকেয়া পেনশন, কোথাও মামলাকারীর অবসরের পর অন্য বকেয়া মেটানোর মামলা এইসব আইনজীবীদের জন্য আটকে থাকছে, যার ফল ভোগ করছেন বিচার প্রার্থীরা। Point to be noted. রীতিমতো বিরক্ত হয়ে এই মামলায় বিচারপতির পর্যবেক্ষণ ছিল, একদিন বা দুদিন নয়, এমন আইনজীবীদের দিনের পর দিন তলব করার পরেও তারা শুনানিতে হাজির পর্যন্ত থাকছেন না। হাইকোর্টে রাজ্যের সরকারি প্যানেলের অ্যাডভোকেট জেনারেল, অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল ও জিপির পরে স্ট্যান্ডিং কাউন্সিল রয়েছেন। পরবর্তী তালিকায় বিভিন্ন গ্রেডে কয়েকশো আইনজীবীর নাম রয়েছে। অভিযোগ, আদালতে দায়িত্বশীল কয়েকজন সরকারি কৌশলী সরকারি মামলায় জুনিয়রদের দাঁড় করিয়ে দিয়ে তারা নিজেরা প্রাইভেট মামলায় বেশি ব্যস্ত থাকছেন। বুঝতে পারলেন, নিজেরা প্রাইভেট মামলায় যুক্ত থাকছেন, আর ওইখানে মানে যেটা করা হচ্ছে যে অন্য কোনো সরকারিদেরকে বা অন্য কাউকে দায়িত্বশীল দেওয়া হচ্ছে। হুম বলা হচ্ছে এখানে যে এই বিশেষ অসন্তোষ থাকলেও, মানে এই বিষয়ে অসন্তোষ থাকলেও মূল সমস্যা তাদের পরের ধাপে থাকা আইনজীবীদের নিয়ে। এমন এক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে জানানো হয়েছে, মামলার মানে ব্রিফ না পড়েই শুনানিতে হাজির হচ্ছেন কেউ কেউ। আবার অন্য দলের বিরুদ্ধে অভিযোগ, তারা শুনানিতেই হাজির থাকছেন না। এক আইনজীবীর কথায়, প্যানেলের বিভিন্ন গ্রেডে থাকা আইনজীবীদের একাংশের দায়িত্বহীনতার জন্য বারবার আদালতের সমালোচনার মুখে পড়তে হচ্ছে। তবে নানান মানে নানান বাধ্যবাধকতার কারণে সবাইকে বাদ দেওয়া সম্ভব নয়। কয়েকটি ক্ষেত্রে হাইকোর্টের নির্দেশে কিছু আইনজীবীকে ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে। এবার জোর দেওয়া হচ্ছে উপরতলার যোগ্য, দক্ষ, সিনিয়র মানে যারা সিনসিয়ার আইনজীবী নিয়োগের ব্যাপারে ওনাদেরকেও কিন্তু এবার জোর দেওয়া হচ্ছে। সূত্রের খবর, মানে গভর্নমেন্ট প্লিডারের হুম প্লিডারের সঙ্গে অতিরিক্ত অ্যাডভোকেট জেনারেল পদে বর্তমানে একজনের জায়গায় তিন থেকে চারজনকে নিয়োগের ভাবনা চলছে। খোঁজ চলছে দক্ষ আইনজীবীর। রাজ্যের তরফে প্রাথমিকভাবে বাছাই করা দশ থেকে বারো জনের তালিকায় কেন্দ্রীয় সরকারের প্যানেলভুক্ত কয়েকজন আইনজীবী মানে আইনজীবীর নাম অবধি রয়েছে।
কারণ আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে রাজ্যের আইনজীবী যা মানে ওনারা যে অযোগ্য সেটা নিয়েও কিন্তু রাজ্যের আইনজীবীকে অবধি আরজিকর ম্যাটার নিয়েও কিন্তু ওনাদেরকে অনেক কথা শুনতে হয়েছে আদালতে। আর সেখানে তো অন্য ব্যাপারে ছেড়েই দেন, রাজ্যের যে আইনজীবী আছে ওনাদেরকে কিন্তু বিভিন্ন ব্যাপারে বিভিন্ন ম্যাটারে আদালতে ভৎসনার মুখে পড়তে হয়েছে, কারণ তারা যে অযোগ্য তারা কিন্তু নিজেরাই প্রমাণ করে দিয়েছেন, যার জন্য এই সিদ্ধান্ত আদালত থেকে নেওয়া হয়েছে। যাই হোক, পরবর্তী কী হচ্ছে অবশ্যই আমাদের নজর থাকবে। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন বন্ধুরা। চলুন।